আরে ঘটিতে কি আছে, লুকোচ্ছ কেন?
এতে তেল আর জল আছে, কোনোদিন হাত দেবে না।
দেখুন বন্ধুরা, তেল আর জলকে কোথায় লুকিয়ে রেখেছে। তক্ষুনি গুন্ডা এসে
স্বামী,
অঙ্গনা, তুমি পতঙ্গকে নিয়ে পালিয়ে যাও।
দেখুন গুলি করে দিল,
দাঁড়াও, পালাতে পারবে না, তোমাদের গেটে তালা বন্ধ করে দিয়েছি।
আপনার পায়ে পড়ছি, দয়া করে আমাকে মারবেন না, তাহলে আমার এই মেয়েটা আর বাঁচবে না।
তালা বন্ধ করে দিয়েছে, কেউ পালাতে পারবে না।
আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দেবো।
কথা দাও।
আমার মেয়ের মাথায় হাত রেখে বলছি, আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দেবো। বলুন কি চাই?
এখন আমি কিছু চাই না, সময় হলে আমি ঠিক চেয়ে নেব।
ভালো মানুষ, কিছু নেবে না এখন, সময় হলে বলে দিবে পরে।
কুড়ি বছর পর।
পতঙ্গ, এত বড় হয়েছিস তবুও কি মায়ের কোলে শুয়ে থাকতে হয়? দুদিন পরে তো তোর বিয়ে দেবো।
ও মা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
আবার চলে এসছে,
পতঙ্গ, ঘরে যা। প্রতাপ বাবু, আপনি এত বছর পর আপনি এসেছেন, এই বয়সে আপনাকে দেওয়ার মতো শারীরিক সামর্থ্য আমার নেই।
মনে আছে তাহলে? সেই জন্যই তো আমি তোমার মেয়েকে চাই।
কিছু নেই।
অসম্ভব, আপনি অন্য কিছু চান।
মেয়েকে নিতে এসছে বন্ধুরা, মেয়েকে।
ভুলে যেও না, মেয়ের মাথায় হাত রেখে কথা দিয়েছিলে যা চাইবো তাই দেবে।
আমি বিয়ে করতে রাজি। পতঙ্গ, মা, ছোটবেলায় বাবাকে হারিয়েছি, এখন আমি তোমাকে হারাতে চাই না।
তোমার থেকে তোমার মেয়ে বেশি বুদ্ধিমান।
বিয়ে তো দিবে না গো তোমার সঙ্গে,
চলে এসো।
পতঙ্গ,
ভয় পেও না, আমি তোমাকে স্পর্শ করব না। চলো, আমি তোমাকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো।
ভালো মানুষ বন্ধুরা, স্পর্শ করবে না। ছেলেকে বাঁচানোর জন্য এগুলো করছে বন্ধুরা।
আমার একমাত্র ছেলে প্রলয়, আজ থেকে কুড়ি বছর আগে তোমার বাবা কালা জাদু করে আমার স্ত্রীকে মেরে ফেলেছে আর আমার ছেলেটাকে পাগল করে রেখেছে। তুমি যদি আমার ছেলেটাকে ভালো করে দিতে পারো তবেই তুমি মুক্তি পাবে।
আচ্ছা, এতক্ষণে বুঝতে পারলাম বন্ধুরা, উনি ওনার বাবাই মেরেছে
চল পতঙ্গ, তোর বাবাকে যে কালা জাদু শিখিয়েছিল তার কাছে গেলে ওই পাগল ছেলেটা ভালো হয়ে যাবে।
ছেলেকে।
তাই চলো মা।
তুই কি জানিস আজ থেকে কুড়ি বছর আগে তোর স্বামী তেল আর জল মিশিয়ে কোথায় লুকিয়ে রেখেছে?
জানে বন্ধুরা,
আরে ঘটিতে কি আছে, লুকোচ্ছ কেন?
এতে তেল আর জল আছে, কোনোদিন হাত দেবে না।
কি ভাবছিস? সেই ঘটি খুঁজে যদি তেল আর জল আলাদা করতে পারিস তবেই এই পাগল ভালো হবে।
মা, তাড়াতাড়ি তেল আর জল আলাদা করো।
করছি করছি,
এই তো তেল আর জল আলাদা করে দিচ্ছে, এবার ভালো হয়ে যাবে
তেল আর জল আলাদা হয়েছে।
প্রলয়, আমার ছেলে। কে কে তুমি? আমি তোর বাবা প্রলয়। বাবা? পতঙ্গ, আমার প্রলয়কে সুস্থ করে দেওয়ার জন্য আমি তোমাকে মুক্তি দিলাম।
ছেলে, ভালো হয়ে গেছে বন্ধুরা।
চলো।
দাঁড়ান, আপনার ছেলেকে তো আমি মুক্তি দেব না।
ঘরে আগুন লেগেছে।
স্বামী, ঘরে আগুন লেগে গেছে, আমি তোমার বউ, আমাকে বাঁচাও।
খোকা, ঘরে আগুন লেগে গেছে, আমি তোর মা, আমাকে বাঁচা।
ঠিক আছে সবাই বাঁচাও তাড়াতাড়ি বন্ধুরা।
জামাই, ঘরে আগুন লেগে গেছে, আমি তোমার শাশুড়ি, আমাকে বাঁচাও।
কাকে বাঁচাবে, মহা বিপদে পড়ে গেছে বন্ধুরা,
এদের মধ্যে তুই একজনকেই বাঁচাতে পারবি, বল কাকে বাঁচাবি? একদিকে তোর অর্ধাঙ্গিনী যে সারা জীবন সুখে দুঃখে তোর সাথ দেবে, একদিকে তোর গর্ভধারিণী মা, আর এদিকে তোর অর্ধাঙ্গিনীর গর্ভধারিণী মা, আর সামনে তোর সন্তান যে তোর বংশ রক্ষা করবে।
একবারে বিবেচনাই করতে পড়ে গেছে।
বল কাকে বাঁচাবি? বাবা অন্তর্জামী, আমি আমার শাশুড়িকেই বাঁচাবো। হ্যাঁ কেন? কারণ শাশুড়িকে বাঁচালে আরেকটা মেয়ে বানিয়ে দেবে, নতুন বউ হবে, বাচ্চা হবে, বংশ বাড়বে। অন্ধকে দুটো ভিক্ষে দাও, দুটো ভিক্ষে চাইতে তুমি আমার মেয়ের মাথায় সিঁদুর তুলে দিলে।
আপনি চোখে দেখতে পান?
বিয়ে করে নিল
কি করব বাবা, খাটতে পারি না বলে অন্ধ সেজে ভিক্ষে করি।
এইসব আর করবেন না, আজ থেকে আপনার মেয়ে এই বিডিও সাহেবের স্ত্রী।
বাবা, আমার মেয়ে পাপড়ি কিন্তু বিবাহিত, ওর স্বামী মারা গেছে।
ভিডিওর স্ত্রী আবার।
তাতে কি হয়েছে, বিধবা বিবাহ অনেকদিন আগেই চালু হয়েছে।
অসম্ভব, একটা বিধবা মেয়েকে আমি আমার ঘরের বউ করবো না।
বাবা, পাপড়ি কিন্তু আমার বউ, তোমার না।
অন্তর, আমার কত আশা ছিল তোর বিয়েতে কত টাকা পণ নেবো, কত জিনিস নেবো।
আমি ভিক্ষে করে আপনার সব চাওয়া পাওয়া পূরণ করে দেব।
দাঁড়ান, তোমার কত টাকা লাগবে আমি দেবো বাবা, তুমি বৌমাকে ঘরে তোলো, আমি অফিসে যাচ্ছি।
যা মা, তোর ঘরে উঠে যা।
দাঁড়াও, কত টাকা ভিক্ষে করেছিস দে।
তিরিশ টাকা হয়েছে বাবু।
এগুলো তুমি দেবে না বাবা, তাহলে তুমি খাবে কি?
এ
আজ থেকে আমি তোর বাড়িতে দুটো খাবো রে মা।
এই টাকা দে, এখানে ভাত পাবি না, যা।
বাবা, বাবা, বাবা।
যা, কি সুন্দর লড়াই, মারা গেল,
তোমার বাবা মরে গেছে, ওর সৎকারের ব্যবস্থা করে দিচ্ছি। ছেলে আসলে কিচ্ছু বলবে না, না হলে তোমার এই অবস্থা হবে।
কিন্তু আমি যে সব দেখে নিয়েছি বাবা।
আমি ওকে আস্তে করে ধাক্কা মেরেছি অন্তর।
গেল।
তুমি ওর বিবেকে ধাক্কা দিয়ে মেরেছো, তাই প্রশাসনের দ্বারাই তোমাকে আমি কঠিন শাস্তি দেবো। ওঠো পাপড়ি।
খোকা, আমাকে ক্ষমা করে দে।
আসুন আসুন, মাত্র কুড়ি টাকায় টাকি মালদ্বীপ রিসর্ট স্বর্গপুরী দেখুন। দাদা আপনারা ইউটিউবার না?
হ্যাঁ দাদা,
আপনাদের টিকিট লাগবে না, যান যান।
সেটাই
Thank you. এসো।
মনা দেখো দেখো ফুলটা কি সুন্দর।
আরে ছিল না,
কেউ কিছু বলবে না, ছেড়ো না।
আমি নেব।
ধরা পড়ে যাবে কিন্তু, ছিনলে জরিমানা দিতে হবে।
এই ফুলছিলে কেন?
কি হয়েছে? ওই ছেলেটা তো বললো। হ্যাঁ, কোথায় গেল ছেলেটা?
কোন ছেলেটা ফুলছিলে? পাঁচশো টাকা ফাইন দাও।
পালিয়ে গেছে
এই নিন দাদা।
ঠিক আছে ভাই।
ওই আমার আড়াইশো, তোর আড়াইশো।
সবাই একসঙ্গে, সেটিং আছে,
পার্কে পুলিশ রেড করেছে, তোমাদের কাছে পার্কে টিকিট আছে তো?
আমাদের চলো পালাই।
পার্কের টিকিট দেখি।
নেই।
এই দশ হাজার টাকা ফাইন দে।
বাবা গো।
টিকিটও নেই,
এই চল।
এই পুলিশ, তোর পাঁচ হাজার, আমার পাঁচ হাজার।
স্যার স্যার এই ছেলেটা আমাদের টিকিট কাটতে দেয়নি। হ্যাঁ, কোথায় গেল পুলিশটা?
সব পালিয়ে গেল।
তার মানে নকল পুলিশ।
একদম কচি মেয়ে।
কত?
দশ হাজার।
কি, দশ মিনিটে দশ হাজার?
দশ হাজার আইটেম সেলিং হচ্ছে বন্ধুরা।
এই তোমাকে কি করতে হবে ও সবকিছু বলে দিয়েছে?
হুম,
ঠিক আছে, ঘরে এসো।
টাকা?
টাকা কাজের শেষে আমি ওর হাতে দিয়ে দেবো। এই চলে এসো, বসো। মাস্ক খোলো তো, মুখটা দেখি। জল খাবে?
না,
আরে ভয় নেই, আমি তোমার কিচ্ছু করবো না। ওই ছেলেটা তোমার কে হয়?
ওটা আমার স্বামী।
তোমার স্বামী তোমাকে দিয়ে এইসব নোংরামো করায়?
আমি করতে চাই না কাকু, ও আমাকে দিয়ে জোর করে এসব কাজ করায়।
তুমি ওর কাছে আছো কেন?
আমার বাবা মা কেউ নেই, আমার সৎ মা ওই ছেলেটার কাছ থেকে অনেক টাকা নিয়ে আমাকে ওর সাথে বিয়ে দিয়ে দিয়েছে।
ওকে রিল্যাক্স, জল খাও জল খাও।
কি হলো, দশ মিনিট তো হয়ে গেল।
আরে চিন্তা করছো কেন, যত মিনিট হবে তত হাজার টাকা দেবো, যাও।
ওকে।
হ্যাঁ ওকে,
হ্যালো পুলিশ, ভয় পেও না, তোমার কিচ্ছু হবে না, তোমার স্বামীকে পুলিশের হাতে তুলে দেবো।
সরিয়ে দিল পুলিশকে বন্ধুরা, ফেসে গেছে এবার।
আমার সৎ মা আমাকে মেরে ফেলবে।
আজ থেকে আমি তোমার বাবা, আর তোমার ওই সৎ মাকে জব্দ করার দায়িত্ব আমার।
হ্যালো শাশুড়ি মা।
খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? পুলিশ মামা তাই তো এসে কলার ধরেছে।
চলে এসছে পুলিশ বাবা।
দাঁড়াও, এই কালমুখী, তুই জামাইকে পুলিশের হাতে তুলে দিলি?
তোমার তপস্যায় আমি তুষ্ট। বলো শিষ্য, তুমি কি বর চাও?
গুরুদেব, আমি আপনার স্ত্রীকে চাই।
অসম্ভব। তুলসী, তুমি আশ্রমে যাও।
স্বামী?
এই বর তুমি পাবে না শিষ্য।
গুরুদেব, তাহলে আপনি আমাকে ইচ্ছেধারী বর দেন, যখন যার রূপ নিতে চাইবো যেন তার রূপ ধারণ করতে পারি।
পথ ছাড়ো, আমি হিমালয় যাব। তথাস্তু।
এবার গুরুদেব, আমি তোমার রূপ ধারণ করে তোমার আশ্রমে ঢুকে তোমার স্ত্রীর সাথে মিলন করব।
বুঝলো, তোরই রূপ ধারণ করবে, তোর বাস ঘুরবে এবার।
এ কি স্বামী, তুমি হিমালয়ে যাওনি?
হিমালয় যাওয়ার আগে তোমার সাথে মিলনের জন্য মন যে বড় ব্যাকুল তুলসী।
চলো স্বামী।
এ কি, আমার কুমণ্ডল তবে কি আশ্রমে?
তুলসী, তুলসী, তুলসী,
এই, আমার স্বামী তো বাইরে, তাহলে তুমি কে? আমি ভুল করে ফেলেছি স্বামী।
তুলসী, তুমি গুরু মাতা হয়ে আমার শিষ্যের সাথে নষ্টামি করার জন্য আমি তোমাকে অভিশাপ দিয়ে বন তুলসী করে দিলাম।
স্বামী।
গুরুদেব, আমাকে ক্ষমা করে দাও।
আর তুই যুগে যুগে কুকুর হয়ে এই বন তুলসীর পাতায় পেচ্ছাপ করবি।
অবশেষে মানুষের আশীর্বাদে এরা মুক্তি পেল।
আমি অনন্যা, আমি এই দুনিয়ার সেরা সুন্দরী, তাই তো দুনিয়ার সব থেকে সুন্দর ছেলেকে আমি বিয়ে করব। হ্যাঁ।
রূপের অহংকারে তোর মাটিতে পা পড়ে না। আমি তোকে অভিশাপ দিচ্ছি, কালো কুৎসিত ছেলের সাথে তোর বিয়ে হবে।
আ
কুৎসিত ছেলের সঙ্গে বিয়ে হবে।
কিছু মনে পড়েছে
আহ ইস, আমার সারা গায়ে নোংরা লেগে গেল।
তুমি আমাকে চিনতে পারছো না নোলক?
আগের জন্মের কথা?
হেই হেই যা। রাজকুমার, রাজকুমার,
আগের জন্মে রাজা ও রানী ছিল
নোলক,
আমার পেটে তোমার সন্তান, এবার আমাকে বিয়ে করো রাজকুমার।
এরা, বুঝতে পারলে বন্ধুরা?
আহ আহ আহ।
রাজকুমার, রাজকুমার একটা গরিব মেয়ের সাথে মিলন করে তাকে মেরে দিলে।
আমি একটা রাজকুমার হয়ে ভিখারিনীকে বিয়ে করব?
তুই যে রাজক্ষমতায় আমাকে মারলি, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই একটা কালো কুৎসিত ভিখারি হবি।
এ জন্মে তুমি আমাকে ক্ষমা করে বিয়ে করো নোলক।
ওকে মেনে নে, না হলে তোরা জন্মে জন্মে আমার অভিশাপ খণ্ডাতে পারবি না।